আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর গ্রামে ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার সাথে সাথেই প্রচন্ড বৃষ্টি, টানা কয়েকদিনের বৃষ্টিতে বাড়ির আশেপাশে মোটামুটি অনেক পানি জমে গিয়েছে। পুকুরের পানির পরিমাণও অনেক বেড়ে গিয়েছে। সবাই অনেক মাছ ধরতেছিল। এই যে আমার চাচাতো ভাই মাছ ধরার একটা চাই পেতেছিল, যে আমি আবার দেখতেছিলাম মাছ আছে কিনা, তবে ভাগ্য খারাপ, একটা মাছও আমি পেলাম না।
Are you all my
তারপরে রাস্তায় অনেক লোকজন মাছ ধরতেছিল, সেখানে গেলাম। তারা বড় বড় জাল দিয়ে আর কি মাছ ধরতেছিল, এই যে দেখতে পারতেছেন। দেখা যাক কি ওঠে, এবার মাছ পাওয়া যায় কিনা। তবে মাছ ধরা একটা নেশা,
Everything you know is in your mind.
খুব এনজয় করে যারা মাছ ধরে তারা। মাছ ধরতে হলে অনেক ধৈর্য দরকার, কারণ প্রতিবার জাল মারার সাথে সাথে যে মাছ পাবে এমনটা কিন্তু না, দীর্ঘ সময় নিয়ে মাছ ধরতে হয়। এই যে দেখতে পারতেছেন জাল উঠানো হচ্ছে, তবে আপনাদের দেখাতে পারলাম না, কারণ এবার <laughs> বেশি পরিমাণে মাছ হয়নি। কয়েকটা পুঁটি আর বাইং মাছ উঠেছিল, তবে তারা আগে অনেক মাছ পেয়েছে। এই যে বালতিতে রাখা তেলাপিয়া, কই মাছ, আরো বিভিন্ন রকমের মাছ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।